নারায়ে তাকবীর। সাঁইত্রিশ নম্বরে মোহাম্মদ আব্দুর রাজ্জাক ভাই, আল্লাহ আয় আল্লাহ আপনার গোলাম প্রতি বছর ছয়শত টাকা আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আটত্রিশ নম্বর
হাওলাদার
বলেন বলেন,
হুজুর,
ওনার নামটা, ওনারটা টিপু ফকির। নারায়ে তাকবীর। আমার পরম শ্রদ্ধেয় মুরব্বী জনাব টিপু ফকির, আল্লাহ আপনার গোলাম প্রতি বছর দিবেন ছয় শত টাকা, বলি আলহামদুলিল্লাহ। উনচল্লিশ হুজুর বলেন এখন।
এই যে আমাদের মাইকের ভাই মালিক, তিনি এক হাজার টাকা।
জি মালিক, জি দেখি মাইকের নামটা কি? প্রতি বছর দিবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
প্রতি বছর দিবেন? নারায়ে তাকবীর।
আল্লাহ
আয় আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন আমিন। আয় আল্লাহ আপনার গোলাম জনাব Mohammad Hridoy Sheikh, sound king and decorator, আয় আল্লাহ আজকের আপনার এই গোলামেরা এক হাজার টাকা প্রতি বছর মাদ্রাসার খেদমতে দিবেন, বলেন আমিন। আয় আল্লাহ এই ব্যবসা প্রতিষ্ঠানকে আপনি কবুল করেন, আপনার কোরআনের খেদমতের জন্য তেনাদেরকে মৃত্যু পর্যন্ত কবুল করেন, বলেন আমিন। জি উনচল্লিশ, চল্লিশ নম্বরে বলেন ইনশাআল্লাহ, বলেন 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 ভাইজান সালাম আলাইকুম। কি নাম? পাঁচশো টাকা প্রতি বছর। নারায়ে তাকবীর। নগদটা কেটে দিবেন। শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম প্রতি বছর দিবেন পাঁচশত টাকা, নগদ দিলেন, এখন পাঁচশো আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন।
সবাই মোবাইল নাম্বারটা একটু দিয়ে যায়, একটু মোনাজাতের পরে মোবাইল নাম্বারটা দিয়ে যায়।
মুজিবুর হাওলাদার। নারায়ে তাকবীর। কত টাকা? আয় আল্লাহ মোহাম্মদ মুজিবুর হাওলাদার প্রতি বছর আল্লাহ মোহাম্মদ মুজিবুর হাওলাদার, আল্লাহ আপনার গোলাম একচল্লিশ নম্বরে দিবেন পাঁচশত টাকা, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। বিয়াল্লিশ নম্বর নাম কি? রমিসা। আপনি দিবেন না? আমার আম্মা জান রমিসা বেগম, মাওলানা আব্দুল কাদের সাহেবের আম্মা নাকি ভুল কই নেই? মাওলানা আবুল হাসান সাহেবেরও আম্মা। আয় আল্লাহ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ এই আম্মা যিনি নামে দিলেন পাঁচশত টাকা প্রতি বছর দিবেন, আল্লাহ কবুল করেন আমিন। আয় আল্লাহ আমার বাজান তিনিও দিবেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে নেন। আয় আল্লাহ মুফতি আব্দুল কাদের ভাই ওনারা আব্বা আম্মাকে নেক হায়াতে সুস্থতার নিয়ামতে কবুল করেন। ও আল্লাহ এই পাড়া মহল্লার ভিতরে যারা ঘুমায় ওই কবরগুলো জান্নাতের বাগান বানান, বলেন আমিন।
আমিন।
আমার নাম মোহাম্মদ সালাম হালদার।
কত টাকা?
এক হাজার টাকা।
আয় আল্লাহ মোহাম্মদ চানমিয়া হাওলাদার পরম শ্রদ্ধেয় মুরব্বী, আল্লাহ আপনার গোলাম প্রতি বছর দিবেন এক হাজার টাকা।
আল্লাহ আপনি কবুল করেন। আর একটু জোরে কর না।
আমার চাচা তো ভাই আপন।
বলেন তেতাল্লিশ নম্বরে, তেতাল্লিশ নম্বরে কি আছে? আর দিবেন না কেউ? তেতাল্লিশ নম্বর। টাকা পয়সা জমিদারি আর কত করবি বাহাদুরি, আরে খাট পালঙ্ক কারে যাবি দিয়া রে কবর দেশে যাইয়া, একলা কেমনে কবরে থাকবি ভাই বন্ধু সারিয়া রে কবর দেশে যাইয়া। নাম বলেন,
আসেন আসেন আসেন
বলেন আর কেউ আছেন দেওয়ার মতো?
আসেন আসেন
আর দেওয়ার মতো কেউ আছেন? মাশাআল্লাহ। কি নাম বাবা?
আসেন
শাহপরান। কি দিবা তুমি? বছরে ছয়শো টাকা। নারাই তাকবীর। আল্লাহ আমাদের একটা বাচ্চা শাহপরান, এর মা বাবাকে কবুল করে নেন। তোমার বাড়ি কি এই এই ঝনঝনিয়া? আয় আল্লাহ, আল্লাহ মাশাআল্লাহ। আয় আল্লাহ আপনার গোলামকে কবুল করে নেন, এর আব্বা আম্মাকে কবুল করে নেন, এই ধারা তার বংশে মৃত্যু পর্যন্ত কায়েম রাখেন। জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। বাবা বিদেশে আছে, হেফাজত করেন, জোরে বলেন আমিন। বছরে ছয়শো টাকা দিবেন। চল্লিশ নম্বরে কি আছে? নতুন কবে নিয়ে তাহলে আর আমার
চল্লিশ হয়ে গেছে। চল্লিশ।
না, শাহপরানের পর আর কেউ নাই। আর আছি বাজান দেওয়ার মতো?
আসেন আসেন।
আল্লাহ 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 আল্লাহ।
নতুন ছাত্র না থাকলে বলেন, নামটা একটু বলেন। যে দোয়া হবে বসেন, আর নতুন যারা নাম লেখাতে চান একটু আসেন। জোর করে তো কিছু করা যাবে না, আপনি মহাব্বতে যদি লেখাতে চান তাহলে আসেন, আসেন ইনশাআল্লাহ, আসেন।
বললাম সব সব
কি নাম?
সব।
সাদ আমিন। একটা মাদ্রাসার ছাত্র দোয়া চেয়েছেন সাদ আমিন নামের, আল্লাহ তাআলা হক্কানি রব্বানি আলেম হিসাবে কবুল করুন, সকলে পড়ি আমিন। প্রতি বছর দিবেন পাঁচশত টাকা। ছেচল্লিশ নম্বরে কে আছেন মুসলমান?
ইসমাইল শেখ পাঁচশো টাকা বছরে।
জনাব ইসমাইল শেখ প্রতি বছর পাঁচশত টাকা আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
Mobile number
সাতচল্লিশ নম্বরে কে আছেন? লিখছেন? মাশাআল্লাহ।
ইসমাইল শেখ বছরে নগদ দিয়ে গেছে।
আর কি আছেন দেওয়ার মতো আছে?
ইসমাইল শেখ।
আমার সাথে একটা দোয়া পড়েন, আল্লাহুম্মা, সবাই পড়েন না, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই যে চাচাকে দেখছেন না, এই যে বুড়া মানুষ, এরা কিন্তু শীতকালে রোজা দেখছে, ঠিক না? বিশ পঁচিশ বছরের যারা, এরা শীতের রোজা দেখে নাই। আমি শীতে আলহামদুলিল্লাহ, আমার জীবনের প্রথম তারাবি।